আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোলাসাতুল কোরআন পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের অষ্টম পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সপ্তম পারার শেষ দিকে 109 নম্বর আয়াতে মুশরিকদের একটি দাবি উল্লেখ করা হয়েছিল। তারা বলেছিল, যদি আমাদের চাক্ষুষ কোনো মুজিজা দেখানো হয় তাহলে আমরা ঈমান আনব। অষ্টম পারার শুরুতে বলা হয়েছে তারা মিথ্যাবাদী। যদি তাদের চাক্ষুষ মুজিজা দেখানোও হয়, এমনকি যদি কবর থেকে মৃত মানুষ জীবিত হয়ে তাদের সাথে কথাও বলে, তবু তারা ঈমান আনবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে যে আপনি তাদের বিরোধিতা, ঠাট্টা বিদ্রুপ ও অস্বীকৃতির কারণে পেরেশান হবেন না। সব নবীর সাথেই মানুষ ও জিন শয়তানরা এরূপ আচরণ করেছে। তবে আপনার নবুয়ত প্রমাণের জন্য তাদের দাবিকৃত মুজিজা দেখানোর কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আপনাকে বহু মুজিজা দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। এই মুজিজা দেখা ও শোনা সত্ত্বেও তারা যখন ঈমান আনছে না, তাহলে এতে আপনি নিজের উপর পেরেশান হবেন না। কেননা পৃথিবীতে বসবাসকারী অধিকাংশ মানুষের অবস্থাই এমন, তারা হেদায়েতের পথ ছেড়ে দিয়ে গোমরাহির পথ অবলম্বন করে থাকে। আল্লাহ তাআলা বলেন, যদি আপনি পৃথিবীর অধিকাংশ মানুষের কথা মানেন, তাহলে তারা আপনাকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দেবে। এই আয়াতের মাধ্যমে পাশ্চাত্যের গণতন্ত্রের অগ্রহণযোগ্যতা বোঝা যায়, কেননা পাশ্চাত্যের গণতন্ত্রে সংখ্যাধিক্যের মতামতকে বিবেচ্য ধরা হয়, হোক না সেটা কুরআন সুন্নাহ বিরোধী। অথচ মুসলমানদের সর্বসম্মত বিশ্বাস হচ্ছে যে গোটা দুনিয়াও যদি কোরআন সুন্নাহর সুস্পষ্ট বিধানের বিপরীত অবস্থান নেয়, তাহলে তাদের এই ঐক্যমতের কোনো গ্রহণযোগ্যতা নেই, বরং তা প্রত্যাখ্যাত বলে গণ্য হবে। এছাড়া এ সূরায় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন মুমিনকে জীবিত ব্যক্তির মতো বলা হয়েছে আর কাফেররা হচ্ছে মৃত মানুষের মতো। দ্বিতীয় রুকুতে 122 নম্বর আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল বলেছেন, মুমিনদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ব্যক্তির মতো, যাকে আমার পক্ষ থেকে নূর দেওয়া হয়েছে, আর কাফেরদের দৃষ্টান্ত হলো মৃত ব্যক্তির মতো, যে অন্ধকারে নিমজ্জিত। ঈমান এবং হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে, তিনি যাকে চান তাকে তা দান করেন। 128, 129 নম্বর আয়াতে হেদায়েতপ্রাপ্ত ও গোমরাহ লোকদের আলোচনার পর বলা হয়েছে, আল্লাহ তাআলা তাদের সবাইকে কেয়ামতের দিন একত্রিত করবেন, এরপর প্রত্যেককে তার আমল অনুযায়ী প্রতিদান দেবেন। মুশরিকদের একটা বোকামির কথা 136 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তারা প্রাণী ও জমিন থেকে উৎপন্ন ফসলের একটি অংশ নির্ধারণ করে বলে যে এটা আল্লাহর আর এটা আমাদের শরিকদের। এরপর শরিকদের যে অংশ তাকে আল্লাহর অংশের সাথে মিশ্রণ হতে দেয় না, কিন্তু আল্লাহর অংশ যদি শরিকদের অংশে মিশ্রিত হয়ে যেত তাহলে তারা একে ফেরত দিত না, একে দূষণীয় মনে করত না। তাদের দ্বিতীয় বোকামি বলা হচ্ছে 137 নম্বর আয়াতে যে তারা লজ্জা ও দারিদ্র্যের কারণে কন্যা সন্তানদের হত্যা করত।
নারীদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু এহসান ও অনুগ্রহ রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় অনুগ্রহ হলো তিনি কথা ও কাজে এটি বুঝিয়েছেন যে কন্যা সন্তান দরিদ্রতার কারণ নয়, তার কারণে দরিদ্রতা বৃদ্ধি পায় না। মুশরিকদের তৃতীয় বোকামির ব্যাপারে 138 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা চতুষ্পদ জন্তুকে বিভিন্ন ভাগে ভাগ করত, কিছু পশুকে যাজক ও ধর্মগুরুদের জন্য নির্দিষ্ট করত, কিছু পশুর উপর আরোহণ করা ও তা থেকে ফায়দা গ্রহণকে তারা অবৈধ মনে করত, কিছু পশুকে আল্লাহর পরিবর্তে প্রতিমার নামে জবাই করত। আর তাদের চতুর্থ বোকামি হচ্ছে, চতুষ্পদ জন্তুর পেট থেকে যে বাচ্চা জন্ম নিত, পুরুষের জন্য তারা তা বৈধ মনে করত, কিন্তু নারীদের জন্য তা হারাম আখ্যা দিত। আর যদি তা মৃত জন্ম নিত, তাহলে নারী পুরুষ উভয়ের জন্যই তা হালাল মনে করত। মুশরিকদের এসব বোকামি উল্লেখ করার পর তাদের আল্লাহ তাআলার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ সেই মহান সত্তা যিনি বাগান থেকে খেজুর, জাইতুন, আনার প্রভৃতি বিভিন্ন ফল সৃষ্টি করেন। গোশত ও দুধের জন্য যিনি ছোট বড় বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছেন। এসব প্রাণী খাওয়া ও অন্যান্য বস্তুর হালাল হারাম সাব্যস্ত করার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। তিনি যা চান তা হালাল করেন, যা চান তা হারাম করেন। মুশরিকদের আকীদা, বিশ্বাস এবং তাদের দাবি খণ্ডন করার পর এক প্রসিদ্ধ আয়াতে আল্লাহ তাআলা 10টি ওসিয়ত করেছেন, যে ব্যাপারে সকল আসমানি শরীয়ত একমত এবং সমস্ত ধর্মে তার উপর আমল করার দাওয়াত দেওয়া হয়েছে। এর উপর আমল করার মাধ্যমে মানুষ সফলতা লাভ করতে পারে। আল্লাহর মর্জি মোতাবেক দুনিয়া ও আখিরাতে তারা সম্মানিত জীবন যাপন করতে পারে। ১ নাম্বার, শুধু আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত না করা। ২ নাম্বার, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, কথা কিংবা কাজে তাদেরকে কষ্ট না দেওয়া। ৩ নাম্বার, দারিদ্র্য ও লজ্জার ভয়ে সন্তান হত্যা না করা। ৪, প্রকাশ্য ও গোপন সর্বাবস্থায় যাবতীয় অশ্লীলতা ও পাপাচার থেকে বেঁচে থাকা। ৫, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হারাম, এটা জঘন্য কবিরা গুনাহ। ৬, এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ না করা। ৭, সঠিকভাবে ওজন করা। ৮, বন্ধু ও শত্রু নির্বিশেষে সকলের সাথে ইনসাফপূর্ণ আচরণ করা। ৯, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করা। ১০, সিরাতে মুস্তাকিমের অনুসরণ করা, এছাড়া সব পথ পরিহার করা। এই সমস্ত ওসিয়ত বর্ণনা করার পর আল্লাহ তাআলা নবীকে নির্দেশ দিয়েছেন, আপনি প্রকাশ্যে ঘোষণা করে দিন যে আল্লাহ আমাকে দ্বীনুল হকের পথ প্রদর্শন করেছেন। এটাই নবীদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আমার সালাত, ইবাদত, সমস্ত কাজকর্ম শুধু আল্লাহর জন্য। এসব আমলের মাধ্যমে আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। সবশেষে বলা হয়েছে, দুনিয়া এবং তাতে যা কিছু রয়েছে তার সবই পরীক্ষার জন্য, যার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন কাফের, ভালো খারাপের মাঝে পার্থক্য করতে চান।
সূরা আরাফ, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা 206, রুকু সংখ্যা 24। অন্যান্য মাক্কি সূরার মতো এতেও তিনটি মৌলিক আকীদার উপর গুরুত্বারোপ করা হয়েছে। সূরার শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থায়ী মুজিজা কোরআনের আলোচনা করা হয়েছে, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে গোটা মানব জাতির জন্য সবচেয়ে বড় নেয়ামত। এই সূরায় আল্লাহর একটি নেয়ামতের প্রতি মানুষের মনোযোগ আকর্ষণ করা হয়েছে যে তিনি গোটা মানব জাতিকে একই পিতা আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন, নিজে তার মধ্যে রূহ ফুঁকেছেন এবং তাকে সেজদা করার জন্য ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। যেন সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তাআলা মানুষকে যে সম্মান প্রদান করেছেন সেটি তারা বুঝতে পারে, একে অপরের সহযোগী হয় এবং একথা স্মরণ রাখে যে মানবতার ক্ষেত্রে তারা একে অপরের ভাই। এর সাথে সাথে শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকারও নির্দেশ দিয়েছেন, কেননা মানুষকে বিভ্রান্ত করার জন্য শয়তান সকল রাস্তাতেই বসে থাকে। আদমকে সিজদা না করার মাধ্যমে মানুষের সাথে ইবলিসের যে লড়াইয়ের সূচনা হয়েছে, কেয়ামত পর্যন্ত তা চলবে। ভালো মন্দ, হক বাতিলের লড়াই কোনো না কোনো সুরতে চিরকাল বাকি থাকবে। সূরা আরাফের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এই সূরায় আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে চারবার ইয়া বানি আদম বলে মানুষকে সম্বোধন করেছেন। এছাড়া অন্য কোনো সূরায় এভাবে চারবার মানুষকে সম্বোধন করা হয়নি। দশম রুকুতে প্রথম সম্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা এতে পোশাকের নেয়ামতের কথা আলোচনা করেছেন। 26 নম্বর আয়াতে তিনি বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের সতর ঢাকার পাশাপাশি সৌন্দর্যের কারণ, আর তাকওয়ার পোশাক হচ্ছে সর্বোত্তম। দশম রুকুর 27 নম্বর আয়াতে দ্বিতীয়বার সম্বোধন করা হয়েছে, যাতে আল্লাহ তাআলা ইবলিসের ফিতনা থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে, যেমনভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, তাদের লজ্জাস্থান দেখানোর জন্য তাদের পোশাক সে খুলে দিয়েছে। দশম রুকুর 31 নম্বর আয়াতে তৃতীয়বার সম্বোধন করা হয়েছে। বলা হয়েছে, হে আদম সন্তান, নামাজের সময় তোমরা সাজসজ্জার পোশাক অবলম্বন করো, পানাহার করো, অপচয় করো না, নিঃসন্দেহে আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। 11 নম্বর রুকুর 35 নম্বর আয়াতে চতুর্থবার সম্বোধন করা হয়েছে। বলা হয়েছে, হে আদম সন্তান, যদি তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট কোনো রাসূল আসে যে তোমাদের আমার আয়াত শোনায়, তাহলে যে তাকওয়া অবলম্বন করবে এবং নিজের সংশোধন করবে তার কোনো ভয় নেই, সে চিন্তিত হবে না।
শয়তানের ওয়াসওয়াসা ও কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার জন্য আদম সন্তানকে বারবার সম্বোধন করা হয়েছে। মানুষ যেন তার চটকদার কথা শুনে ধোকায় না পড়ে যায়, এ ব্যাপারে সতর্ক করা হয়েছে। কেননা সে অত্যন্ত ধূর্ত শত্রু, বন্ধুত্বের পোশাক পরে আসে। সে কুচক্রান্তকারী, নিজেকে কল্যাণকামী রূপে প্রকাশ করে। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য, ভালোকে মন্দ আর মন্দকে ভালো রূপে জাহির করার ক্ষেত্রে সে খুবই পটু। দুনিয়াতে যেসব লোক এ ধরনের কাজ করে, প্রকৃতপক্ষে তারা শয়তানের এজেন্ট। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রথমে পোশাক সম্পর্কে সম্বোধন করা হয়েছে, এরপর দ্বিতীয়বার সম্বোধন করে বলা হয়েছে অভিশপ্ত ইবলিস আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের পোশাক খুলে ফেলেছিল, তাদের সতর প্রকাশ করে দিয়েছিল। এর দ্বারা বোঝা যায় আদম সন্তানকে লজ্জা শরমের পোশাক থেকে বঞ্চিত করে দেওয়া এবং তাদের নির্লজ্জতা ও অশ্লীলতার পথে নিয়ে যাওয়া ইবলিসের যেন প্রধান লক্ষ্য। সতর আবৃতকারী পোশাক মানুষ ও জীবজন্তুর মাঝে পার্থক্য রেখা টেনে দেয়। জীবজন্তু উলঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করে আর উলঙ্গ হয়েই জীবনযাপন করে। পক্ষান্তরে আল্লাহ তাআলা মানুষকে পোশাকের মাধ্যমে সম্মান দান করেছেন। আজ আমরা পশ্চিমা মিডিয়ার মাধ্যমে নির্লজ্জতার যে সয়লাব এবং নারী স্বাধীনতার নামে অশ্লীলতার যে প্রসার দেখতে পাই, তাতে বিভিন্নভাবে কোরআনুল করিমের এই পোশাকের প্রতি বারবার গুরুত্বারোপের কারণ অতি সহজেই বুঝতে পারি। এই সম্বোধন ছাড়াও সূরা আরাফে আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে তা হচ্ছে, আল্লাহ তাআলা নির্লজ্জ কাজের নির্দেশ দেন না। মুশরিকরা উলঙ্গ অবস্থায় বায়তুল্লাহর তাওয়াফ করত। এই নির্লজ্জ কাজ এবং অন্যান্য কাজের ক্ষেত্রে তারা পিতৃপুরুষদেরকে দলিল হিসেবে পেশ করত। তারা বলতো যে আমাদের পূর্বপুরুষরা এটা করত। কখনো কখনো তারা এমনও বলতো যে আল্লাহ তাআলা আমাদেরকে এ কাজ করার নির্দেশ দিয়েছেন। তাদের এ দাবি খণ্ডন করে বলা হয়েছে, আল্লাহ তাআলা নির্লজ্জ কাজের নির্দেশ দেন না, তাই তোমাদের এ দাবি আল্লাহর উপর এক মিথ্যা অপবাদ। প্রকৃত মুসলিম কে? ইসলাম জীবনের সকল বৈধ চাহিদা পূরণের অনুমতি দেয়। তাই এ এক অসম্ভব ব্যাপার যে ইসলাম পবিত্র পোশাক পরিধান করতে নিষেধ করবে। এর দ্বারা সন্ন্যাসবাদের প্রবক্তাদের দাবি খণ্ডন হয়ে যায়। তারা হালাল এবং পবিত্র জিনিস ব্যবহার থেকে বিরত থাকে। তারা একে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করে, অথচ দেহ ও আত্মা, দিন ও দুনিয়া উভয়ের চাহিদা পূরণকারী ব্যক্তি প্রকৃত মুসলিম। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন যে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু দিনে রোজা রাখেন এবং রাতে সলাত পড়েন। তার ইবাদতমগ্নতা এতটাই বেড়ে গিয়েছিল যে এর ফলে তিনি স্ত্রীর হক আদায় করতে পারতেন না। তখন তিনি তাকে উপদেশ দিয়ে বলেন, আপনার উপর আপনার রবেরও হক আছে, নাফসেরও হক আছে, ঘর এবং পরিবারেরও হক আছে। তাই প্রত্যেককে প্রত্যেকের হক প্রদান করুন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এই উপদেশের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করলে তিনি বলেন, সালমান সত্য বলেছে।
অষ্টম পারার ১১ এবং ১২তম রুকুতে এমন দুই গোষ্ঠীর আলোচনা করা হয়েছে যারা আকীদা, বিশ্বাস, কাজকর্ম এবং চিন্তাভাবনার দিক থেকে একে অপরের বিরোধী। এক গোষ্ঠী জেদ, হঠকারিতা, কুফরি ও অহংকারের পথ অবলম্বন করে থাকে, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। অপর দল ঈমান ও আনুগত্যের পথে চলে, আল্লাহর অনুগ্রহে তারা জান্নাতি হবে। উভয় দলই যখন নিজ নিজ ঠিকানায় পৌঁছে যাবে, কোরআনের বক্তব্য অনুযায়ী তখন তাদের মাঝে কথাবার্তা হবে। জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞেস করবে, আল্লাহ তোমাদের সাথে যে অঙ্গীকার করেছেন তা সত্য হওয়ার বিষয়টি কি তোমাদের বিশ্বাস হয়েছে? উত্তরে তারা স্বীকার করবে যে হ্যাঁ, আমরা সেই প্রতিশ্রুতি সত্য পেয়েছি। জাহান্নামীরা যখন জাহান্নামের ভয়ানক ও উত্তপ্ত আগুন এবং ক্ষুৎ পিপাসায় পেরেশান হয়ে যাবে, তখন জান্নাতীদের দিকে হাত পেতে আবেদন করবে, আমাদের কিছু পানি দাও। কিন্তু তাদের এই আবেদন বৃথা হয়ে যাবে। আলোচনাটি এ পাড়ার ১২ এবং ১৩তম রুকুতে উল্লেখ হয়েছে। আর তৃতীয় এক দল আছে, কোরআন যাদেরকে আসহাবুল আরাফ বা আরাফবাসী বলে আখ্যা দিয়েছে। বিশ্বাসের দিক থেকে তারা মুমিন হবে, কিন্তু আমলের দিক থেকে তারা অন্যান্য জান্নাতির তুলনায় পিছিয়ে থাকবে। তাদের না জান্নাত মিলবে আর না তাদের জাহান্নামে প্রবেশ করানো হবে, বরং তাদের ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত ঘোষিত হবে। তবে পরিশেষে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। এই আসহাবুল আরাফ ও জাহান্নামীদের মাঝেও কথাবার্তা হবে, যা ১৩তম রুকুতে আলোচনা করা হয়েছে। এই কথোপকথনের পর আল্লাহ তাআলার কুদরত ও তাওহীদের উপর তিনটি গুরুত্বপূর্ণ দলিল নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমত, স্তর বিশিষ্ট সাত আকাশ একটি অপরটির উপর স্থাপিত হয়েছে। এত বিশাল ও প্রশস্ত হওয়া সত্ত্বেও আকাশগুলো কোনো স্তম্ভ ব্যতীতই দাঁড়িয়ে আছে। দ্বিতীয়ত, রহমানের আরশ এতটাই প্রশস্ত যে আসমান জমিন কিছুতেই তার সংকুলান হবে না। তা কত বড় কেউ তার কল্পনাও করতে পারবে না। বিশাল মরুভূমিতে একটা আংটি যেমন ছোট্ট, আরশের তুলনায় কুরসিও তেমন ছোট। আসমান জমিনে এই কুরসিরই যখন সংকুলান হবে না, তাহলে আরশের প্রশস্ততা কত হতে পারে? আরশ ও কুরসি এমন বিষয় যার উপর আমরা ঈমান এনে থাকি, কিন্তু তার প্রকৃতি সম্পর্কে আমরা জানি না। তৃতীয়ত, চন্দ্র, সূর্য ও নক্ষত্রের সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার অসীম ক্ষমতা ও তাওহীদের উপর তৃতীয় দলিল দেওয়া হয়েছে। এসব জিনিস আল্লাহ তাআলার অধীন, তা শূন্যে ভেসে বেড়াচ্ছে, তার পরিধির কথা কেউ কল্পনাও করতে পারবে না। এগুলোর মধ্যে সংঘর্ষ বাধে না, তা নিজ পরিধি থেকে বেরও হয় না। এসব দলিল উল্লেখ করার পাশাপাশি শেষে ছয়জন নবী নূহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, শোয়াইব আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালামের ঘটনা সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। এদের মধ্যে সর্বপ্রথম শাইখুল আম্বিয়া নূহ আলাইহিসসালামের ঘটনা বিশদভাবে বর্ণিত হয়েছে, আর সবশেষে শোয়েব আলাইহিসসালামের ঘটনা বর্ণিত হয়েছে। এইসব ঘটনায় যেসব উপদেশ ও শিক্ষণীয় বিষয় রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল, বিরোধীদের নির্যাতনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করা হয়েছে। অহংকারীদের মন্দ পরিণাম এবং নেককারদের ভালো পরিণামের কথা উল্লেখ করা হয়েছে এবং এই বিষয়ে সতর্ক করা হয়েছে যে অবশ্যই একদিন আল্লাহর নিকট যেতে হবে, তখন জালেমদেরকে তাদের জুলুমের শাস্তি পেতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতার উপর দলিল পেশ করা হয়েছে যে তিনি উম্মি হওয়া সত্ত্বেও অতীত ইতিহাসের বিভিন্ন ঘটনা ও বাস্তবতা সঠিকভাবে তুলে ধরেছেন। অতীত ঘটনাবলীতে মানুষের জন্য বিভিন্ন শিক্ষা ও উপদেশের উপকরণ রয়েছে। এগুলোর মাধ্যমে মানুষকে শিক্ষা গ্রহণ করে সতর্ক হওয়ার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে। এর মাধ্যমে শেষ হচ্ছে আমাদের অষ্টম পারার সারমর্ম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।